হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো আছি। আজকে একটা নিউ ভ্লগ নিয়ে কিন্তু হাজির হয়ে গেছি বন্ধুরা। আর এই নিউ ভ্লগে তোমাদের দেখাতে চলেছি আমি সকাল থেকে মানে দুপুর পর্যন্ত বা রাত পর্যন্ত কতটা ব্যস্ততার মধ্যে থাকি। আমি এখানে রাত পর্যন্ত দেখাতে পারবো না, আমি যতটা সম্ভব পারবো তোমাদের দেখাবো দুপুরবেলা পর্যন্ত। আর দেখো এখানে আমি কিন্তু আটার জন্য গরম জল বসিয়ে দিয়েছিলাম, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে আলু দিয়ে টমেটো দিয়ে কালো জিরে দিয়ে একটু তরকারি করবো। দেখো কালো জিরে ফোড়ন দিচ্ছি তেলের ওপরে, দিয়ে একটু হলুদ দিলাম যাতে আমার তেলটা ঠিকরে না আসে চারপাশটায়, ওই কারণে। তারপর দেখো ঝটপট কিন্তু আমি নেড়ে নিচ্ছি আলুটা। আর এদিকে দেখো আটা মাখাবার জন্য ঝটপট করে দেখো খুন্তিটা দিয়ে, যেহেতু গরম জল দিচ্ছি হাত দিয়ে তো মাখা যাবে না। আর এখানে দেখো টমেটো কেটে দিচ্ছি আলুতে, যেহেতু টমেটো দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল করে তরকারি করব আর রুটি বানাবো টিফিনে। আর আমার ছেলের পরীক্ষা আছে, ছেলেকে দিতে যাব, আমার হাজব্যান্ড যাবে একটু কলকাতায়, আর মেয়ে তো স্কুলেই যাবে। বুঝতেই পারছো খুবই তাড়া, তিনজনই বেরোবে, আবার তিনজনের বেরোবে, তার মধ্যে ছেলেকে আমাকেই নিয়ে যেতে হবে রেডি করে। সেই জন্য আমাকে তো সব কিছু কাজ সেরে রান্না টান্না করে ধোয়া মাজা করে বেরোতে হবে, ওই কারণে আরও তাড়াতাড়ি করতে হচ্ছে। বুঝতে পারছো? যদি আমার হাজব্যান্ড দিতে যেত আমার ছেলেকে, আমার এতটা তাড়াতাড়ি করতে হতো না। জানি হচ্ছে হবে হচ্ছে হবে এরকম রান্নাটা করার পরে আর কিন্তু কিচ্ছু করার নেই। ওই জন্য দেখো তরকারিটা আমি কিন্তু প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে দিলে যেমনই গ্যাস কিন্তু খরচা কম হবে, সেরকম ঝটপট কিন্তু সিদ্ধও হয়ে যাবে, তাড়াতাড়িও হয়ে যাবে তরকারিটা। ওই কারণে দিয়ে দিলাম। আর দিয়ে চলো এখানে আটাটা ঝপঝপ করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। এই দেখো আমার কিন্তু হাত কিন্তু ঝপঝপ করে চলছে, এটা কিন্তু খুব জোরে দেওয়া নেই, এটা কিন্তু আমার হাতের কামাল। দেখো আর আটা ময়দা পাইলে কিন্তু আমি রুটি করছি বন্ধুরা, শুধু আটার নয়। এই দেখো, আর সকালবেলা কাদের বাড়িতে কিন্তু রুটি হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাড়িতে কিন্তু সকাল বিকেল দুবেলাই কিন্তু রুটি পরোটা হয়। আর রুটি খেলে পেটটা মনে হয় ভার থাকে, আর রুটি দেখবে ঝটপট করে খাওয়া হয়ে যায়। মুড়ি একটু খেতে দেরি হয় বন্ধুরা, কিন্তু রুটি ঝটপট করে কিন্তু খাওয়া হয়ে যায়। চলো লিচিগুলো কেটে নিচ্ছি সমান করে করে। তোমরা ভাবছো এতগুলো, আমার হাজব্যান্ড যেহেতু কলকাতা যাবে, ও খেয়ে যাবে আবার নিয়েও যাবে, কেননা কখন আসবে না আসবে আমি ঠিক জানি না, ওই কারণে আমি কিন্তু আবার টিফিন বক্সে দিয়ে দেবো। চলো এখানে কিন্তু তরকারিটা আমার সিটি হয়ে গেছে, একটা সিটি দিলেই হয়ে যায়। তারপরে দেখো চাটু বসিয়ে নিয়েছি, আর চাটুটা একটু আস্তে দিলাম, নাহলে পুড়ে যাবে বন্ধুরা। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান আগে পৌঁছে যায়। একটু সাপোর্ট করো, তোমাদের একটু ভালোবাসা একটু সাপোর্ট কিন্তু আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। অনেক কষ্ট করে কিন্তু চ্যানেলটা খুলেছি বন্ধুরা, আর বাড়িতে সমস্ত কাজ করেই কিন্তু চ্যানেলটা আমি চালাচ্ছি। আর বাড়ি কিন্তু কেউ কিন্তু পাশে নেই যে একটু সাপোর্ট করবে বা সাহায্য করবে আমাকে কাজের দিক দিয়ে বলো, সংসারের বা ফোনের দিক দিয়ে, কেউ কিন্তু সেরকম নেই। আমাকে একাকে সব কিছু কিন্তু এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। বুঝতেই পারছো কতটা পরিশ্রম, কতটা বুদ্ধি করে চললে তবে আমাকে করতে হয়, তাই না? একটা মেয়েই কিন্তু পারে বুদ্ধি করে চলতে, আর সেই মেয়ে কিন্তু বাইরে মানে বাইরে, ঘরের বাইরে বা ঘরের ভিতরে কাজও করতে পারে। আমারও সেই হচ্ছে দশা, দেখতেই পাচ্ছ, মানে বাজার করা থেকে শুরু করে সব কিছুই কিন্তু করতে পারি, করিও। আর অনেকেরই মত আছে কেন বাজার করে। আচ্ছা, মেয়েরা যদি বাজার করে কি খারাপ, তাই না? খারাপ তো নিশ্চয়ই নয়। মেয়েরা বাজার করলে তো আরও ভালো, মানে বুদ্ধিও খুলবে, আরও বেশি চালাক চতুর হবে, তাই না? আমার তো সেটাই মনে হয়। আর জিনিসপত্রের দামও জানবে। অনেক মেয়েরা আছে না, ঘরে থেকে স্বামীদের অর্ডার দেয়, এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, মুখে এটা মাখছে, ওটা মাখছে। তারা তো জানে না বাইরে বাজার দর কেমন আর বাজারের পরিণতিও কেমন। যদি জানতো তারা কিন্তু এরকম বলতো না। হাজব্যান্ডের ইনকাম অনুযায়ী সব কিছু করতে হয়। আর দেখো এখানে রুটিগুলো আমি কিন্তু ফুলকো ফুলকো মোটামুটি করে নিচ্ছি যতটা পারি। এখানে চলো রুটি হয়ে গেছে, দুটো পরোটা করেছি আমার মেয়ে ছেলের জন্য, আর বাদ বাকি দেখো রুটিগুলো আমরা সবাই মিলে খাবো। আর রুটিগুলো দেখো আরেকটা থালায় তুলে নিচ্ছি, যেহেতু এতে করে রেখেছি। এই দেখো রুটিগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার আমার তরকারিটাও দেখো লাল লাল হয়েছে, যেহেতু কাঁচা লঙ্কা তাড়াতাড়ি ছিল, কাঁচা লঙ্কা ফ্রিজের মধ্যে, ওই কারণে দেওয়া হয়নি, গুঁড়ো লঙ্কাই দিয়েছি। দেখতে লাল কিন্তু ঝালটা কম। আর এবারে চলো আমার হাজব্যান্ডকে এটা দিয়ে দিলাম। এবারে চলো ডিম, আজকে বেশি কিছু রান্না করবো না, বললাম না ছেলেকে নিয়ে যাব, মেয়ে স্কুলে যাবে, হাজব্যান্ড বেরোবে, ওই কারণে ডিম দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে আর টমেটো এইসব দিয়ে একটু মাখা, একটু ঝোল ঝোল মাখা মাখা না, আমি ঝোলই করব যাতে ভাতটা খাওয়া যায়। আর একটা আলু আর কাঁকরোল ভাজবো। চলো দুটো পদ করবো, আর বেশি কিছু করবো না, তোমাদের অতটা আমি শেয়ার করবো না, ঝটপট চলো ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিই। 6টা ডিম নিয়ে নিলাম এখানে আমি, 4টে ডিম রেখে দেবো পরের দিনের জন্য। আর ডিম কার কার খেতে ভালো লাগে? আমার কিন্তু ডিম খেতে খুবই ভালো লাগে, জানো তো। ডিম সিদ্ধ বলো, ডিম ভাজা, ভাজার থেকে আমার সিদ্ধটা বেশি ভালো লাগে। এখানে দেখো পটলগুলো আমি বড় বড় পটল সবে দোকান থেকে নিয়ে এসেছি, মানে বাজার থেকে আমার হাজবেন্ড। পটলগুলো দু খাদি করে কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি বড় বড় করে। তারপর দেখো এখানে কাঁকরোল আলু ভাজার জন্য কেটেছি, এখানে ডিম সেদ্ধ বসিয়েছি। আর ডিম সেদ্ধতে তোমরা দেখতে পাচ্ছ লাল রঙের, কেন জানো? ডিম যখন সিদ্ধ বসাবে একটু চা গুঁড়ো ফেলে দিও বন্ধুরা। চা গুঁড়ো ফেললে না ডিমের খোলাগুলো মোটা হয়ে যায়। আর এইটা হয়েছে আমার মানে বুদ্ধির বেশি কামাল দেখাতে গিয়ে হয়েছে, মানে হাত দিয়ে আমি ঘষতে গিয়েছি ডিমটাকে দু হাত দিয়ে, আর ডিমটা পুরো ফেটে গিয়ে একদম ছাতু হয়ে গেছে। কিছু করার নেই, চলো এখানে এই ডিমগুলো আমি কিন্তু মাঝখান থেকে সব চেলা করে দিয়েছি, এগুলো ভেজে নেবো আমি একটু লাল লাল করে। এখানে তার ফাঁকে আমি মশলাটাও করে নিচ্ছি, আদা রসুন, তারপরে তোমার এদিকে টমেটো সব। আর এখানে আমার ছেলে উঠে পড়েছে, ছেলে উঠে দেখো মাজন আর ব্রাশ নিয়ে বসে পড়েছে। এখন 1 ঘন্টা লাগবে মাজন আর ব্রাশ নিয়ে ব্রাশ করে আসতে, ঠিক আছে, দাঁতটা পরিষ্কার করে আসতে। আর এই দেখো কখন থেকে দেখছো ইনেন বিনেন করছে। আমি বলছি বাবা একবার মুখটা তাকা, দেখো কত বের করছে মাজন। এই দেখো বলতে কেমনভাবে তাকালো দেখতে পেয়েছো রাগে রাগে।
মানে তুলে দিয়েছি ঘুম থেকে, ওই কারণে। চলো তারপরে বিছানাটাও তুলে নিচ্ছি। ওইদিকে কিন্তু আমার অলরেডি রান্না হচ্ছে, এখানে আমি বিছানাটা তুলে নিতে এসেছি। কী করবো বলো, তাড়াতাড়ি যেহেতু করতে হবে, আমাকে সব দিকেই সামলাতে হবে। আর প্রত্যেক দিন দেখবে ঘর দোর যেমন গুছিয়ে রাখতে পারা যায়, সেরকম যদি রান্না বান্না সব কিছু তুমি দেখবে গুছিয়ে যদি করো না, তোমার মনটাও শান্তি হবে। আমার মনে হয়, আমার যেন মনে হয় মনটাও শান্তি হয়। ঘর বাড়ি গুছিয়ে রেখে রান্নাবান্না করা, সব কিছু ধরে টরে দেওয়া, গুছানো, এইসব করে না শান্তি হয়। কিন্তু আমি যে একটা কাজ নিয়ে পড়ে থাকি বন্ধুরা তা কিন্তু নয়, আমি কিন্তু সমস্ত কাজ একা হাতে করি আর আমি ঝটপট করেই করি। এটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ আমি মানে খুব জলদি জলদি দিয়ে দিয়েছি এডিট করার সময়, কিন্তু আমি কিন্তু ঝটপটও করি, কিন্তু এতটা নির্বিড়ে নয়। আর ভয়েস দেওয়ার সময় আমার এত কাশি হচ্ছে কী বলবো বন্ধুরা, এত ঠান্ডা লেগে গেছে। আর চলো বিছানাটা দেখছো টান টান করে পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে দেখো কাঁকরোল আলুটা ভাজা হচ্ছে। আমি এতে কিছুই দিইনি, নুন হলুদ আর একটুখানি সামান্য লঙ্কার গুঁড়ি দিয়েছি, দিয়ে ভেজে নিচ্ছি। মানে থাকলে কাঁচা লঙ্কা দিলে হতো, শুকনো লঙ্কা আমার আর অত বলছি না, তাড়াতাড়ি করছি তো আমার অত খেয়াল নেই, একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। হাজব্যান্ড কিন্তু অলরেডি বেরিয়ে গেছে, বললো এসে ভাত খাবো, রুটি খেয়ে যায়, রুটি নিয়ে যায়। আর এখানে দেখো কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি এখানে মশলাটা দিয়ে দেবো, যে আদা রসুন আর রেখেছি টমেটো পেস্ট করে। আর এতে পেঁয়াজও দিয়ে দিয়েছি, যেহেতু আমার মেয়ে পেঁয়াজ একটুখানি গোটা পড়লে খায় না, ওই জন্য পেঁয়াজটাও দিয়ে দিলাম। প্রথমে দিলাম একটা ডালচিনি ভেঙে, তারপরে দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা ভালোভাবে কিন্তু কষিয়ে নেবো। যত ভালোভাবে কষানো হবে তত কিন্তু ভালো হবে। দেখো আমার অলরেডি ডিম দিয়ে পটল আলু দিয়ে ঝোল ঝোল হয়ে গেছে। আমি ঝোলই করেছি, এক কলসি ঝোল করেছি পুকুরের মতো। তোমরা যে খাবে চলে আসতে পারো, অসুবিধা নেই। আমার ঝোল কিন্তু বেশি আছে, ঝোল দিয়ে হয়ে যাবে। তারপর চলো গ্যাসটা পরিষ্কার করে নিই, বাসনটা ধোয়া হয়ে গেছে, গ্যাসটা এবারে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করবো, তারপর ছেলেকে মানে এসে স্নান করাবো স্কুল থেকে। আর যেহেতু পরীক্ষা হচ্ছে, ঝটপট করে মানে তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে, চলে আসবো একটার ভিতরে, এসে স্নান করিয়ে নেবো। আর চলো, আর দেখবে রান্না করার পর গ্যাসের ওপরে আর তেল যতই তুমি হলুদ দাও তেলের ওপর যাই দাও, তেলটা কিন্তু চারিপাশটা লাগেই লাগে রান্না করার পর। ওই কারণে আমি কী করি, একটু ভিম জেল দিয়ে প্রথমে রগড়ে নিই, তারপর রগড়ে নিচ্ছি, তারপরে কিন্তু শুকনো কাপড় দিয়ে দেখো ভালোভাবে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর জল জল থাকলে আবার গ্যাসের ওপরে না ভালো লাগে না, একটু শুকনো কাপড় দিয়ে মুছে নিলে না বেশ চকচক করে দেখতেও ভালো লাগে। আর তোমরা আগেও বলেছি অনেক ভ্লগে, এই গ্যাসটাকে ওভেনটা কিন্তু আমার শাশুড়ি মার, আর শাশুড়ি মা অনেক বছরের পুরনো ওভেন, কিন্তু আগে জং মতো ধরে গেছিলো, কিন্তু আমি মেজে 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 গা ঘষে ঘষে চকচকে করে দিয়েছি। কেন আমার শাশুড়ি মা তো মাজে না, আমি যদি দুদিন তিন দিন মানে কোথাও যাই, এসে দেখবো গ্যাস বা দেয়াল টেয়ালগুলো সব হয়ে গেছে। কেন আমার শাশুড়ি মা রান্না করবে শুধু জাস্ট গ্যাসের ঝিকগুলো ধোবে ওভেনের, আর হয়ে গেল, আর কোনো কিছু নয়। তখনই ওই আটার যে গুঁড়োগুলো পড়ে না, পড়ে তেল চিটিয়ে পড়ে একদম কালো হয়ে যায় 2-3 দিনেই, পরিষ্কার না করলে যা হয়। আর ওনার কী বলো তো বন্ধুরা, আমার শাশুড়ি হচ্ছে কাজের থেকে বেশি বক্তৃতা দেয় ভালো, মানে বাইরে বসে থাকবে সব থেকে ভালো, ঘরে নাই থাকতে পারে, ঘরে কাজ করবে না, বাইরে গিয়ে বসে গজল ঠুকবে বইয়ের নামে, সেটা পারবে ভালো। চলো তারপরে দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে এসে এবারে ছেলেকে ড্রেস পরাচ্ছি। আর ছেলেকে বলছি, বাবু তুই জামা তুলবি না, যেহেতু জামা তুলে চুনচুন মানে দেখা যাবে, দেখা গেলে কিন্তু কপি মানে স্ট্রাইক খেয়ে নেবো। এর আগে আমার একটা ভিডিওতে আমার ছেলেকে স্নান করানোর জন্য আমাকে স্ট্রাইক দিয়েছিল, জানো তো বন্ধুরা। তার 5 দিন পরেই কিন্তু আমার মনিটাইজেশন অন হয়েছিল, আমি এখনও ভুলিনি। ওই কারণে আমি যথেষ্ট চেষ্টা করি <laughs> প্যান্টটা পরানোর আগে। আর তারপর দেখো মানে যাতে না দেখা যায়, তারপর দেখো ছেলেকেও রেডি করিয়ে দেবো। আর মেয়ে রেডি হয়ে গেছে অলরেডি, বসে আছে। আর আমার মেয়ের হচ্ছে কাণ্ড কি জানো তো, মানে 10টা হয়তো 15-20 বাজবে তখন থেকেই বলবে স্কুলে যাবো স্কুলে যাবো। ওর সবেতেই তারা পড়তে যাবার সময় তাই 7টা দিয়ে পড়াবে, 6টা থেকে ওই কাণ্ড করবে। আর স্কুলেও তাই। আমি ওই জন্য বলি তুই তাড়াতাড়ি চলে যাবি, 10টার সময় গিয়ে গেট খুলবি, স্কুল ঝাড়ু দিবি, মানে তোর সব থেকে ভালো, জল টল তুলবি স্কুলের, ভালো হবে। আমি এরকম বলি। কী করবো বলো তো বন্ধুরা, রোজ রোজ বিরক্ত লেগে যায় আমার। যেই টাইমে স্কুল 11টা 15 দিয়ে ক্লাস, 11টা 15 থেকে ও বেরিয়ে যাবে এখানে 10টা 20-25-এ। আমার বারণ করা সত্ত্বেও শোনে না, কী বলবো বলো তো। ওর একটু মানে টাইমের একটু আগে যেতে চাই সব সময়, সব জায়গাতেই, যেখানেই বলো। আর দেখো ছেলেকে আমি কিন্তু রেডি করিয়ে দিলাম অলরেডি। আর আঙুলটাও দেখো কামড়ে দিলাম। জানো তো সব মায়েদের কাছে বাচ্চারা যতই বড় হোক ছেলে মেয়েরা কিন্তু ছোটোই থাকে। আমার ক্ষেত্রেও তাই, আমার ছেলে তো খুব একটা বড় হয়ে যায়নি, আমার ছেলে মেয়ে ছোটোই আছে, ওই জন্য আঙুলটা আমি একটু কামড়ে দিই, যেহেতু এদের গায়ে কোনো কিচ্ছু নেই কবচ টবচ, তাই। দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি অলরেডি, চুড়িদার পরে নিয়েছি, যেহেতু ছেলেটাকে নিয়ে যাব। আর শাড়ি পরি, আজকে চুড়িদারটা পরে নিলাম, যেহেতু দেরি হয়ে গেছে ঝটপট করে পরে নিয়ে চলো চুলটা একদম এ করে নিই। আর আমি না কোথাও যাওয়ার সময় অত চুলে জোট ছাড়াই না, আজকে তোমাদের দিকে চুলের জোট ছাড়ালাম। দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভ্লগ নিয়ে হাজির হয়ে যাবো। টাটা।